আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো সব হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তাই না? ফার্স্ট অফ অল ইকত প্রিন্টেড ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা চারটা কালার আছে।
ইয়েস,
সো দেখেন, ফার্স্ট অফ অল টরি ব্লু আর মাস্টার্ড এর এই কম্বিনেশনটা দেখাবো। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
সিক্স।
ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, গলায় এরকম ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা কিন্তু সম্পূর্ণ ইক্কত প্রিন্টের মধ্যে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। কালারটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু বারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে খুব সুন্দর করে কালার, রেড কালারের সাথে আপনার হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
দেন এই অরেঞ্জ কালারটাই দেখেন কি সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো জয়পুরি এই সুন্দর ড্রেসটা, খুবই হিট কালেকশন। মাঝখানে স্টক আউট ছিল, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, ঠিক আছে। সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে প্যান্ট কাট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বড় ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটাও বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, red colour, green colour, price same মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ। এটা দেখেন টরে ব্লু কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা একটা আছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, একই দাম বারোশো পঞ্চাশ,
জি আপু।
বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আপু তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
এটা অ্যাশ কালার, দেন এটা হচ্ছে আপনার অলিভ কালার, প্রাইস সেম
জি আপু, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে। এটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা বড় ওড়না, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু তেরোশো টাকায় থাকবে।
তেরোশো টাকা। টরে ব্লু কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। দেখেন এটা অলিভ কালার, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, গলায় বাটন ওয়ার্ক, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার কালার দেখাবো অলিভ কালার, এটা হচ্ছে জাম কালারটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা আপু পনেরোশো টাকায় থাকবে।
এটা হচ্ছে টরি ব্লু কালার, একই দাম পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা আরং কটনের উপরে, এগুলো কিন্তু অফারে থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না এগুলো।
জি আপু, ফর্টি ফোর।
এটার দাম কত পড়বে?
এটা আপু আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে different different colour, different different design আছে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হোয়াইটের মধ্যে সেম দাম আটশো পঞ্চাশ।
জি আপু,
এটা একটা আছে একই দাম আটশো পঞ্চাশে।
জি আপু, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, হাতায় লেস ওয়ার্ক, যেমন নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু, পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা, এটা একটা কালার আর কি, এই যে প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ অফার থাকবে, এগুলো ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
জি আপু,
হ্যাঁ, এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ। ওন্না বড় ওন্না, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি আপু,
এটা দেখেন একই দাম সাতশো পঞ্চাশ।
জি আপু, সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা, বডিতে স্টোন আর মিররের কাজ করা, সালোয়ার সাথে পাবেন। দামটা পড়বে কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে হোয়াইটে পিঙ্ক কম্বিনেশন, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কম্বিনেশন, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, এটা একটা পিঙ্ক কালার কম্বিনেশন, এটা পেস্ট কালার, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি আপু,
আচ্ছা, নেক্সট লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সব সাতশো পঞ্চাশ। নিতেও চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিমাদিস্টি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।